ওকে, আমি শুরু করতে যাচ্ছি এইচএসসি 2024 যারা পরীক্ষা দিবা তাদের সাজেশন এইচএসসি 24 সালের পরীক্ষার্থীদের জন্য বাংলা দ্বিতীয় পত্র বিষয় কোড হবে। তোমরা যে কাল 2 তারিখ যে পরীক্ষাটা দিবা বাংলা দ্বিতীয় পত্র, সেই বিষয় কোডটা হবে 102। হ্যাঁ, ব্যাকরণ অংশ। প্রথমে আমি ব্যাকরণ অংশ দেখাবো, এরপরে আমি তোমাদের লিখিত অংশ দেখাবো। তোমরা যদি আমার নিয়ম ফলো করো এবং পড়ে যাও নিয়ম মতো, পরীক্ষার আগের দিন ভালো করে একটু পড়ে যাও, তাহলে A+ পেয়ে যাবে এবং ফেল করার কোনো আশঙ্কাই থাকবে না। যারা দুর্বল স্টুডেন্ট তারা ফেল করার কোনো আশাই থাকবে না। সো বাংলা দ্বিতীয়তে ভালো করার প্রসেস আমি সম্পূর্ণ বলে দিচ্ছি। তো যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। হ্যাঁ, 5 নাম্বার থাকবে। সো উচ্চারণ, এবং 2 নাম্বারে থাকবে নিচের যে কোনো 5টি শব্দের উচ্চারণ লেখো। উচ্চারণ অনেকগুলা পড়তে হবে, তারপরে লিখতে হবে। এর বিকল্প হিসেবে অথবা হিসেবে তোমরা এই 5টা লিখবা, এই 5টা শিখবা। শিখলে এই 5টা থেকে যে কোনো একটা প্রশ্ন উত্তর কমান পড়বে, তোমরা প্রশ্নটা লিখে দিয়ে আসবা। 1 নং তোমরা খুবই সহজে পেরে যাবা। এরপরে 2 নং, 2 নংও সেম, তোমাদের দুইটা খ এবং খ থেকে থাকবে, খ থেকে থাকবে এই প্রশ্নগুলো তোমরা মুখস্থ করবা, ভালো করে মুখস্থ করলেই হবে। এবং দ্বিতীয় খ আর কোনো পড়ার দরকার নাই, তাহলে তোমরা এন থেকেই কমান পড়ে যাইবা, পেয়ে যাবা। নিচে যে কোনো 5টি শব্দের শুদ্ধ বানাম লেখো। শুদ্ধ বানাম তোমাদের পড়ার দরকার নাই, যদি তোমরা এই 5টা প্রশ্ন শিখে নাও তাহলেই হবে। এরপরে আমরা দেখি 3 নং এ কি আসে। যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও। দুইটা প্রশ্ন আসবে, একটা হলো ব্যাকরণের শব্দ শ্রেণী, আর একটা আসবে তোমাদের কি অথবা দে শব্দ শ্রেণী, ব্যাকরণের শব্দ শ্রেণী। পরীক্ষায় একটি অনুচ্ছেদ আসবে যেখানে থেকে নির্দেশ 5টি শব্দ চিহ্নিত করে লিখতে হবে, 5টি শব্দ চিহ্নিত করে লিখতে হবে। এইগুলা শিখার থেকে তোমরা এই শুধু খালি এই 5টা প্রশ্ন শিখে ফেলবা, তাহলে 3 নং পর্যন্ত তোমাদের কভার হয়ে যাবে। এরপরে দিকে 4 নং, 4 নং এ তোমরা শুধু খালি এই 4টা প্রশ্ন শিখে ফেলবা, তাহলে তোমরা কমান পেয়ে যাবে। অথবা দে ব্যাস বাক্য সমাস নির্ণয় করো, ওইগুলো পড়ার দরকার নেই। এরপরে আমি দেখি 5 নং। হ্যাঁ, 5 নং এ তোমাদের আসবে দুইটা খ এবং খ থেকে, খতে আসবে বাক্যতত্ত্ব আর খতে আসবে বাক্যতত্ত্ব রূপান্তর করো, রূপান্তর করো, এটা পড়ার দরকার নেই, শুধু খালি এই 3টা প্রশ্ন পড়ে ফেলবা খ থেকে, তাহলে তোমরা এন থেকে উত্তর দিতে পারবা, 5 নাম্বার পেয়ে যাইবা। আমরা 25 নাম্বার দেখছি, এখন আর 5 বাকি রয়েছে। এটা দেখি যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। হ্যাঁ, 5 নাম্বার এখানে সো বাক্যের অপপ্রয়োগ শুদ্ধকরণ 5। হ্যাঁ, এখানে 5 পাইবা। তোমরা এই দুইটা ভালো করে শিখবা। আর নিচে যে কোনো 5টি বাক্য শুদ্ধ করে লেখো, এটা শিখলেই হবে। তোমরা শুদ্ধ বাক্য করে লিখবা, অশুদ্ধ থাকবে শুদ্ধ করে লিখবা। এরপরে নির্মিত অংশ, নির্মিত অংশ তোমাদের থাকবে 70, অনেক মার্ক। সো যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, তোমাদের 10 মার্ক থাকবে।
পারিভাষিক শব্দ, হ্যাঁ পারিভাষিক শব্দ দিবা, অনুচ্ছেদ দেওয়ার দরকার নেই, অনুচ্ছেদ একটু কঠিন হয়ে থাকে। এরপরে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, থাকবে 10। দিনলিপি লিখবা, এই দিনলিপিগুলো লিখবা তাহলে হবে। আর যদি দিনলিপি না পারো তাহলে প্রতিবেদনগুলো লিখবা, এইখানে স্টার মার্ক দেওয়া আছে, তোমার এই প্রতিবেদনগুলো লিখবা। এরপরে 9 নংয়ে আসবে বিদ্যুতিক চিঠি অথবা আবেদনপত্র। হ্যাঁ, তোমরা বিদ্যুতিক চিঠি অথবা আবেদনপত্র যে যেটাই পারো সেটাই লিখবা। এই যে বিদ্যুতিক চিঠির সাজেশনগুলো এখানে দেওয়া আছে এবং আবেদনপত্রের সাজেশনগুলো নিচে দেওয়া আছে, তোমরা দেখো। আমি মনে করি এই তিনটা আবেদন ভালো করে পড়বা তাহলেই হবে, বিদ্যুতিক চিঠি পড়ার দরকার নেই। এরপরে সারমর্ম সারাংশ পড়বা, এখানে যেটি দেওয়া আছে সেগুলো ভালো করে পড়বা। এরপরে লাস্টে তোমাদের তাকে হলো 20 মার্ক, তাকে হলো এর মধ্যে তোমাদের রচনার মধ্যে, হ্যাঁ রচনার মধ্যে 20 মার্ক। সো রচনা এইগুলা সবগুলা রচনা তোমরা ভালো করে রিডিং পড়ে যাবা, এগুলো তো আর মুখস্থ করার দরকার নেই, ভালো করে রিডিং পড়ে যাবা। রিডিং পড়লে কি হবে, তোমরা যুদ্ধের সম্পর্কে জানতে পারবা, শীতের সকাল সম্পর্কে জানতে পারবা, তারপরে বাংলাদেশের পর্যটন শিল্প সম্পর্কে জানতে পারবা। হ্যাঁ, তোমাদের জ্ঞান অর্জন হলো, প্লাস তোমাদের পরীক্ষা পড়া হয়ে গেল। এইগুলো একটু ভালো করে পড়বা। আর বাংলাদেশের পোশাক শিল্পের সম্পর্কে তোমরা জানতে পারবা। সো এইগুলো রিডিং পড়বা, তাহলে তোমরা লিখতে পারবা পরীক্ষা হলে। আশা করি সাজেশনটা পেয়ে তোমরা অনেক খুশি হয়েছো। তোমরা প্রতি পরীক্ষার এভাবে সাজেশন এবং পরীক্ষার এমসিকিউ সমাধান পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখতে পারো। সকলকে ধন্যবাদ।